ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর, ডাকনাম সাগর, হ্যাঁ, তিনি আর বেঁচে নেই, এটা আমরা অবশ্যই জানি। এবং এই তৌকির ইসলাম সাগরের বাবা মোহাম্মদ রুহুল আমিন এবং মা সালেহ খাতুন তার এই মৃত্যুর সংবাদ শুনে এবং তার পরিবার থেকে তার স্ত্রী সবাই যেভাবে ভেঙে পড়েছেন সেটা খুবই দুঃখজনক। দেখুন, তিনি মাত্র 2 মাস আগে বিয়ে করেছিলেন এবং তার স্ত্রী তিনি ব্র্যাক ইউনিভার্সিটির একজন শিক্ষিকা। তার যে কান্না সেটা দেখলে যে কারো মন ছুঁয়ে যাবে এবং যেভাবে করে তিনি কান্না করতেছিলেন সেটা আসলে প্রকৃত ভালোবাসা, যে ভালোবাসে সেই কিন্তু এমন করেই কান্নাকাটি করে। এবং তাকে দেখা গেছে যে আরেকজন বিমান বাহিনীর অফিসার তাকে ধরে নিয়ে আসতেছে, সেই মুহূর্তগুলো কিন্তু ভাইরাল হয়েছে এবং দেখা গিয়েছে যে কিভাবে কান্নাকাটি করতেছে। দেখুন, এই ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম তিনি কিন্তু চাইলেই কিন্তু আগের থেকে বেরোয় আসতে পারত, কিন্তু তিনি শেষ মুহূর্তে চেষ্টা করেছিলেন অবশ্য, কিন্তু সেটা আসলে অনেক দেরি হয়ে গিয়েছিল। আপনারা জানেন যে যে বিমানটা বিধ্বস্ত হয়েছে লাস্ট ইয়ার ফ্লাইং ছিল এবং এই ফ্লাইংটা তিনি যদি ভালোভাবে পাশ করতেন তারপরেই কিন্তু তিনি ছুটি পেতেন এবং তার বাড়ি যাওয়ার কথা ছিল খুব তাড়াতাড়ি। তো তিনি আর বাড়ি ফেরা হলো না। অবশ্যই আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক। অবশ্যই আপনিও দোয়া করবেন। ধন্যবাদ।